এই যে শিব মন্দিরটা দেখছো, তো এটা আর কদিন পরে এখানে পুজোটা হবে। তো
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে গ্রামটা, সামনেই রয়েছে একটা palki। তো এটা হচ্ছে পুরো একদম লম্বা একটা বাড়ি, ঠিক আছে। তো এখানে দুটো মন্দির দেখতে পেলাম, অনেক পুরনো মন্দির। সামনে আছে শিব মন্দির আর তার পাশে এদিকে আছে বিষ্ণু মন্দির। আর এই হচ্ছে palki। তো এই বাড়িরই palki. তো এই palki তো এখন দেখাই যায় না, আমি কোন সেই ছোটোবেলায় দেখেছিলাম আমার কাকার বিয়ে বিয়েতে আর কি। তো দেখতে পাচ্ছ, তোমাদের যদি প্রয়োজন পড়ে palki গায়ে নাম্বার রয়েছে palki র গায়ে, তো এখান থেকে নাম্বার কালেক্ট করে তোমরা তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তো palki তো সচরাচর দেখাই যায় না এখন। তো যাই হোক, তোমাদেরকে দেখাতে পারলাম, এটাও আমার ভালো লাগছে। palki কোথায় পাবে? এটা হচ্ছে Birbhum জেলার ইটন্ডা গ্রামে। তো Birbhum জেলার ইটন্ডা, এটা হচ্ছে বোলপুর থেকে পনেরো কিলোমিটার দূরে ইটন্ডা। তো যে কোনো টোটোওয়ালাকে বললে নিয়ে চলে আসবে। আর এটা হচ্ছে মন্দির, এটা হচ্ছে বহুত পুরনো মন্দির, একটা বিষ্ণু মন্দির। তো মন্দিরটা দেখেই বুঝতে পারছো, দেখো কতটা লম্বা, দুটো দোতলা একদম মন্দিরটা। আর যে পুরনো দিনের কাজ বুঝতেই পারছো, এটা যদি সন্ধ্যের সময় আসো ভয়ানক একটা ব্যাপার। তো এখানে যে পায়রা উঠছে, পায়রার যে ডাক, আর এইটা যারা আর্টিস্ট, যারা ছবি আঁকতে ভালোবাসে তাদের তো আসলে এখানকার কি বলবো, এখানকার যে সিন সিনারিগুলো দারুণ লাগবে। তো এটা জল ছবিতে যা হবে, আমার তো খুব ভালো লাগে এই ছবি আঁকতে, সেই কারণে আমি এটা তোমাদেরকে বললাম। আর এই মন্দিরে যে ইঁটগুলো দেখো, গোল গোল একদম গোল যে রাউন্ড করা ইঁটটা সেটা। আর মন্দিরে যে গেটটা রয়েছে, গেটের পাশে যে দরজাগুলো দেখো, এই দরজাটা বহুত পুরনো, ভেঙে গেছে। তো আমাকে শিবম যেতে বারণ করলো, কারণ ছেড়ে পড়তে পারে। সিঁড়ি দেখো কত সরু একদম। তো দেখি বুঝতে পারছো ডিজাইনটা দেখো, এখানকার যে ডিজাইনটা দেখো, আগেকার দিনের ডিজাইন, কত সুন্দর পাথরের উপর ডিজাইন। আর এর দরজাটা কত সরু। তো আমি একটু উঁকি মেরে দেখলাম, ভেতর তো যেতে ভয় লাগছে, বড় বড় সাপও থাকতে পারে। আর এদিকে দেখো এখানটার সামনে একটা খুব সুন্দর ডিজাইন রয়েছে, দু সাইডে দুটো দরজা রয়েছে। ওপরে যে ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন। আর ও তার উপরে যে রয়েছে যে কাঠগুলা, সেগুলা ঘুণ ধরে গেছে আর কি, মানে উই পোকাতে ধরে নিয়েছে। তো বেশি গেলে তখন হয়তো ওপরে গেলে পরে মুশকিল হতে পারে, ছেড়ে পড়ে যেতে পারে। তো সেই কারণে আমি আর সাহস করে গেলাম না ওখানটায়। আর এই যে কাজগুলো দেখো কত সুন্দর কাজ, ছোট্ট দরজা, সরু একদম, তো একটু মোটা মানুষ গেলে আটকে যেতে পারে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন যে জায়গাটা এসেছি এটা হচ্ছে বহুত পুরনো একটা বিষ্ণু মন্দির। তো সেই জায়গাতেই এসেছি, তোমাদের দেখাচ্ছি।
হ্যাঁ, সব ইয়ে করেছি তো, দায়িত্ব দিয়ে দিয়েছি।
আমাদের ভাই আছে, ও ফোন করছে এখন, ফোনটা করা হয়ে যাক তারপর তোমাদের দেখাবো যে কী আছে না আছে।
আমি তোকে ফোন করছি একটু, তুই ঘুরে আয়, দিয়ে বাড়িতে এসে ফোন করিস।
তো বহুত পুরনো মন্দির দেখেই বুঝতে পারছো। এগুলো হচ্ছে দেখো যে থামগুলো কত পুরনো দিনের, আগেকার যে ডিজাইনগুলো সেরকম ডিজাইন, দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন ছিল আগেকার। তো খুবই সুন্দর ডিজাইনগুলো ছিল। আর উপরটা দেখো, তোমাদের দেখাই ভালো করে যে কী অবস্থা, সব মানে রুই পোকাতে একদম শেষ করে ফেলেছে, আর কিছুদিন হয়তো টিকবে এটা। তো চলো তোমার দেখাই এখানে কি আছে, দেখাচ্ছি।
তো বন্ধুরা এখানটায় দেখো একটা ছোট্ট মতো সিংহাসন রয়েছে, তার মধ্যেই রয়েছে বিষ্ণু। তো এখানে নিত্য সেবা হয় বোঝাই যাচ্ছে, মশারি রয়েছে আর চন্দন কাঠ, যেটা বিষ্ণুর যে শিলাটা সেটা কি নারায়ণ শিলা যেটা বলে সেরকম একটা আছে বিষ্ণু মন্দির, যেটা শুনলাম। তো আমি তো ভেতরে যেতে পারছি না, কারণ আমরা যে কাপড়ে এসেছিলাম সেই কাপড়ে ঠাকুর মন্দিরে ঢোকা উচিত নয়। তো আমরা বাইরে থেকে এই ফাঁকটা দিয়ে দেখতে পাচ্ছি। তো একটু ক্যামেরাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, তোমাদের দেখাবো। তো মোটামুটি দেখছো ভেতরে দরজাগুলো ঝুল, মানে গেটের কাছে ঝুল লেগেছিলো আর কি, সেই কারণে ক্যামেরাটা ঠিক অ্যাডজাস্ট করতে পারছিলাম না। আর এখানকার যে কাজটা দেখো, এটা কি কাজ বলে শিবমের কাছে জেনে নিচ্ছি। কত সুন্দর ডিজাইন একটা দেখো,
যেটা ডিজাইন হচ্ছে চাঁদনি, চাঁদনি মডেল।
চাঁদনি মডেল বলে। তো ডিজাইনগুলো খুব সুন্দর ডিজাইন, আগেকার ডিজাইন কাজই আলাদা। আর এইগুলো ইঁটগুলো হচ্ছে দেখো গোল, আগেকার দিন এসে গোল রাউন্ড করে ইঁটের মতো রয়েছে আর কি। তো ইঁটই কোথায় না এটা
হুম, এটা চুন সুরকি।
চুন সুরকিটা। এই হচ্ছে থাম।
পুরনো বাড়ি, বহুত পুরনো বাড়ি, ব্রিটিশ আমলের বাড়ি, দেখেই বুঝতে পারছো তোমরা। মাঝখানে তিনটে গেট রয়েছে, ডান দিকে সিঁড়ি রয়েছে, বাঁ দিকে একটা জানলা রয়েছে, তো ওটাও বোধহয় দরজা আছে। তো সিঁড়িটা উপর দিয়ে ওঠা যাবে ছাদে। আর ডিজাইনগুলো দেখো কত সুন্দর ডিজাইন, পুরোনো দিনের বাড়ি মানে ডিজাইন খুব সুন্দর ডিজাইন, তো আমার তো খুব ভালো লাগে। আর যারা ছবি আঁকতে ভালোবাসে তাদের তো এইসব বাড়ি দেখলে কি বলবো, জল রঙে ওয়াটার কালার ছবি যা হবে, তো বুঝতেই পারছো, কারণ আমার ভাল লাগে বলে আমি বলতে পারলাম। তোমরা দেখো আমি যে ভিডিওটা বানিয়েছি এখান থেকে ছবিটা দেখো কত সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে তোমাদের পুরনো যে মন্দিরটা, শিব মন্দির, সেটা পাশে, ঠিক আছে। তো ওর পাশে আর একটা মন্দির আছে, আর ওপরটা দেখে নাও, ওপরের ডিজাইনগুলো দেখলেই বুঝতে পারবে বহুত পুরনো ব্রিটিশ আমলের মন্দির। তো আমাদের ভারতবর্ষে মনে হয় শিব মন্দির প্রচুর ছিল। তো পাশে দেখো আর একটা মন্দির রয়েছে, তার পাশে আর একটা মন্দির আছে। এখানটায় দেখো, এখানে একটা শিবলিঙ্গ রয়েছে। তো রিসেন্ট পুজো করা হয়েছে এখানটায়। তো শিবলিঙ্গ পুজোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফুল রয়েছে এখানে। আর কাল পরশুর মধ্যেই ধরো তোমার পুজো আছে শিবরাত্রি, তো এখানে আরও ধুম হবে, সেটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ আমি এখান থেকে চলে যাব। আর পাশে আর একটা মন্দির তোমাদের দেখাই, এটা নতুন হয়েছে মন্দিরটা, তো নতুন করে বানানো হয়েছে। এটাও শিব মন্দির, দেখতে পাচ্ছ। এর রঙটা দেখো কত সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে একদম রিসেন্ট হয়েছে। তো আমি ওখানে আর যাচ্ছি না, ভেতরটায় পুজো হয়ে গেছে, আর খোলার দরকার নেই। তো আমি তো এখান থেকে বেরিয়ে যাব, আর একটা শিব মন্দির সেটা দেখাবো তোমাদেরকে। তো চলো সেইখানটায় যাই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই ইটন্ডা গ্রামে এই একটা শিব মন্দির রয়েছে। আর তোমাদের আগে যে এটা দেখালাম হটকা কালী, তার পেছনেই এই যে শিব মন্দিরটা দেখছো, তো এটা আর কদিন পরে এখানে পুজোটা হবে। তো পুজোটা হবে কী বার আমি কিছুই জানি না, আমি দেখে জেনে নিচ্ছি শিবমের কাছে। তো শিবম এটা বলে দাও যে কখন হবে এটা, এই পুজোটা কখন কি হয়?
এটা আট তারিখ, মার্চের আট তারিখ শিবরাত্রির দিন পুজো হবে এটা মার্চের।
মার্চ মাসে। তো মার্চ মাসে আট তারিখে।
এই তো মানে আর তিন দিন আছে, তিন দিন পর।
তো দেখে নাও শিব মন্দিরটা। আর এই যে এখানে উনুন রয়েছে দেখতে পাচ্ছ, এগুলোতে সব মৎস্যের উনুন, তাই তো?
হুম,
তো এই যে দেখতে পাচ্ছ তোমরা এখানটায় এটা মৎস্যের উনুন। আর এখানে একটা আটচালার মতো করা রয়েছে, এটাতে কি হয় এখানটায়?
এমনি স্টেজে হয়, হটকাকালী মন্দিরের যে অনুষ্ঠানগুলো হয় স্টেজের মধ্যে প্যান্ডেল
আচ্ছা আচ্ছা, তো এটা স্টেজটাও করা হয়েছে, খুব সুন্দর বেশ করেছে। দেখো এখানে স্টেজ করে নিয়েছে। আর সামনে অনেকটা বড় একটা জায়গা রয়েছে, অনেকটা বড়।
প্যান্ডেল করে।
তো এখানটা প্রচুর লোক ধরবে, কোনো প্রোগ্রাম হলে এখানটা লোকজন ধরবে, বেশ বসে থাকতে পারবে, দেখতে হবে অনুষ্ঠান। আর এটা তো শিব মন্দির দেখালাম, বেশ জায়গাটা বেশ খুব সুন্দর একটা ফাঁকা জায়গা, খুব ভালো লাগছে জায়গাটা। তো চলো এখান থেকে আমি বেরিয়ে যাবো, আবার অন্য জায়গায় যাবো। তোমরা সাথে থাকো, পাশে থাকো। আর চ্যানেলটিতে যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে, তো এরকম সব ভিডিও তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা আরও এগিয়ে যাই।